অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন রূপা আরিয়ানকে বলে, তোর যা বলার আছে একটু তাড়াতাড়ি বলিস। আরিয়ান বলে, আমি ভাবলাম আজকে তোর মন ভালো আছে, আর যাই হোক আমাকে চড় থাপ্পড় মারবি না তো। তখন রূপা বলে, এমন কি কথা বলবি? আরিয়ান পকেট থেকে ফুলটা বার করলে রূপা বলে, দাঁড়া, তুই কি আমাকে প্রপোজ করছিস? আরিয়ান বলে, তুই কি ভাবছিস আমি তোর সঙ্গে মজা করছি? তখন রূপা বলে, আমরা এখনও স্কুলে পড়ি আর আমাদের ক্যারিয়ার এখনও ডিসাইড হয়নি, এরপরে আমরা কে কোথায় যাব, কত লোকের সঙ্গে মিশবো, তুই পারবি দশ বছর আমার জন্য অপেক্ষা করতে? আর আমি তো ডক্টর হতে চাই, বিশ্বাস কর সবটাই তোর ইনফ্রাচুজেশন। এই সব কিছু করে আমাদের মধ্যে যে সুন্দর বন্ধুত্ব আছে সেটাকে নষ্ট করিস না। সোনা ভাবছে যদি ভালো নাই বাসে তাহলে সব জায়গায় আরিয়ানকে নিয়ে কেন গিয়েছিস? এরপরে রূপা চলে গেলে সোনা আরিয়ানের কাছে এসে বলে, I love you. তখন আরিয়ান বলে, আমি রূপা ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবো না। বিগবং এর সবাই যখন রূপাকে নিয়ে ব্যস্ত তখন সূর্য খেয়াল করে দেখে যে সোনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই বাইরে আসলে দেখতে পারে চোখে জল নিয়ে সোনা সেখানে দাঁড়িয়ে আছে। দীপা সোনাকে জড়িয়ে ধরলে সোনা দীপাকে ধাক্কা দিয়ে বলে, সব হয়েছে এই মহিলার জন্য। তখন সোনাকে বলে, তোমার স্পর্ধা কি করে হলো নিজের মায়ের গায়ে হাত তুলেছ? তখনই রূপা সোনাকে একটা থাপ্পড় মেরে বলে, আমার মা মরতে মরতে বেঁচে উঠেছে আর তুমি আজকে তার গায়ে হাত তুলেছ, তোমার সাহস কি করে হলো? সোনা বলে, তুমি আমাকে চড় মারলে। তখন রূপা বলে, এত সাহস পাও কোথা থেকে, মায়ের গায়ে হাত তুলেছ? আমি চোখে দেখতে পারতাম না, সেই জন্য এতগুলো দিন তোমার অসভ্যতামও আমি সহ্য করেছি। তখন দীপা বলে, আমরা সবাই আছি শাসন করার জন্য, তুই ওর গায়ে হাত তুলেছিস কেন? সোনা রূপাকে বলে, তুমি আমাকে হিংসকুটি বলে একদম ডাকবে না, সেই জন্য তো সবাই ভাবেই যে আমি সবাইকে হিংসা করি। ছোটবেলা থেকে রূপা অনেক স্মার্ট, ও জানে কখন কার কাছ থেকে কোনটা কেড়ে নিতে হয়। তখন সূর্য জিজ্ঞেস করে, কি কেড়ে নিয়েছে ও তোমার কাছ থেকে? তখনই রূপা বলে, আমি ওর কাছে ক্ষমা চেয়ে নেব। সূর্য বলে, তার আগে সোনাকে নিজের মায়ের কাছে ক্ষমা চাইতে হবে। তারপর সোনা চারুকে নিয়ে সেখান থেকে চলে যায়। এইদিকে রূপা আরিয়ানকে দেখে বুঝতে পারে আরিয়ান কিছুটা হলেও জানে। তারপরে আরিয়ানকে বলে, সোনা তো ভালোই ছিল, হঠাৎ করে কাঁদতে শুরু করলো কেন? তখনই আরিয়ান বলে যে যেভাবে তুই আমার ভালোবাসাটা নিতে পারিসনি সেইভাবে আমি সোনার ভালোবাসাটা নিতে পারিনি। তারপর রূপা সবটা বুঝে যায়। রূপা ভাবে কোনো ছেলেই কখনো আমাদের সম্পর্কের মাঝখানে আসবে না। এইদিকে সোনা বার ইতে আসার পরে মিশকা ফোন করে তাকে উস্কাতে শুরু করে। তারপরে বলে, আমার কাছে একটা প্ল্যান আছে যাতে তোমার মা তোমার বাবার জীবনে আর কোনোদিনও ফিরে আসবে না, তুমি বাইরে এসো আমার সঙ্গে দেখা করো। বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।